প্রথম প্রশ্ন, স্বপ্নে ঈদ দেখলে বা ঈদ পালন করতে দেখলে বা ঈদের দিন দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, শায়েখ ঈদের ঈদুল ফিতরের নামাজের নিয়ম কি? ছয় তাকবীর সহ বিস্তারিত নিয়ম জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মহিলাদের ঈদের নামাজের নিয়ম কি? তারা কখন, কোথায়, কিভাবে ঈদের নামাজ আদায় করবে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অনেক অনেক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা তথা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে এই শেখ ঈদ উল ফিতরের নামাজের নিয়ম কি, ছয় তাকবীর সহ বিস্তারিত নিয়ম জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, ঈদ উল ফিতরের অথবা ঈদুল আজহার, মোট কথা ঈদের নামাজের নিয়ম একই, ছয় তাকবীর সহ ঈদের নামাজ আদায় করতে হয়। সেই নিয়ম, বিস্তারিত নিয়ম হলো, প্রথমত আপনি ঈদের নামাজের পূর্বে ঈদের নামাজের নিয়ত করে নেবেন। নিয়ত এভাবে করবেন যে আমি ছয় তাকবীর সহ ঈদের নামাজের ওয়াজিব নামাজ আদায় করতেছি এই ইমামের পিছনে আল্লাহু আকবার বলে, এভাবে নিয়ত করে তারপরে সে আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করতে হবে, হাত উঠাতে হবে কান পর্যন্ত। হাত উঠিয়ে তারপরে আল্লাহু আকবার তাকবীর বাঁধতে হবে। তাকবীর বাঁধার পরে এরপরে সানা পড়বে, সানার পরে অতিরিক্ত তিনটি তাকবীর দিবে, যেহেতু ছয়টি তাকবীর অতিরিক্ত দিতে হয় ঈদের নামাজে। তো সানার পরে প্রথম রাকাতে সানা পড়ার পরে অতিরিক্ত তিন তাকবীর দিবে, আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে। এরপরে আবার আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে। তৃতীয় তাকবীরের পর আল্লাহু আকবার এভাবে তাকবীর দিয়ে হাত বেঁধে ফেলবে। এরপরে সে ইমাম সাহেব, এরপরের কাজ হলো ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহার পরে একটি সূরা মিলাবে। এরপর অন্যান্য নামাজের মতো রুকু সিজদা করবে। প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে উঠে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। এরপরে রুকুতে যাওয়ার পূর্বে, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে সে ইমাম সাহেব তিনি অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন এবং তৃতীয় চতুর্থ তাকবীরের সময় আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন এবং অবশিষ্ট নামাজ অন্যান্য নামাজের মতো আদায় করবে। এবং এই ব্যক্তি অর্থাৎ এই ইমাম সাহেবের জন্য শুধুমাত্র ঈদের নামাজে সুন্নাত, খুতবা দেওয়া সুন্নাত এবং এই খুতবা মুসল্লিদের জন্য শ্রবণ করা কিন্তু ওয়াজিব। অনেকে ঈদের নামাজে খুতবার সময় অন্যান্য কাজ করে, টাকা উঠানোর কাজ করে বা বিভিন্ন আমল করে, এগুলো জায়েজ নেই। মনোযোগ সহ করে খুতবা শ্রবণ করা এটি ওয়াজিব আমল। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মহিলাদের ঈদের নামাজের নিয়ম কি, তারা কখন, কোথায় এবং কিভাবে ঈদের নামাজ আদায় করবে। দেখুন, মহিলাদের জন্য ঈদের নামাজ অথবা অন্যান্য নামাজ, যে কোনো নামাজে জামাতে শরিক হওয়ার যে ব্যাপারে ইসলামে নিরুৎসাহিত করা হয়েছে, কেননা ঈদের নামাজ হয়তো ঈদগাহে এবং জামাতের সাথে, আর মহিলাদের জন্য একাকী ঘরে ঈদের নামাজ পড়ার বিধান নেই। তবে ঈদগাহে যদি মহিলাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা থাকে এবং কোনো ফিতনার আশঙ্কা না থাকে, পরিপূর্ণ পর্দা যদি নিশ্চিত করা যায়, পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা গেলে তবেই সেখানে মহিলারা ঈদের জামাতে শরিক হতে পারবেন, এতে বাধা নেই। তবে যদি এমন ঈদের জামাতে মহিলাদের উপস্থিতির ব্যবস্থা না থাকে, তেমন পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা না থাকে, পরিপূর্ণ পর্দা এবং ফিতনা মুক্ত হওয়ার পরিপূর্ণ পর্দার যদি নিশ্চয়তা না থাকে, ফিতনার আশঙ্কা মুক্ত যদি না হয়, তাহলে তাদের জন্য ঈদগাহে যাওয়া জরুরি নয় এবং উচিত নয়, বরং তারা ঘরে বসে অন্যান্য নামাজ আদায় করতে পারে। ঈদের নামাজ তাদের জন্য এমনিতেই ওয়াজিব নয়। আর এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নে ঈদ পালন করতে দেখলে অথবা ঈদের দিন দেখলে কি হয়, স্বপ্নে ঈদ দেখলে কি হয়। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে ঈদ দেখার বিস্তারিত ব্যাখ্যা আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে বিস্তারিত উল্লেখ করেছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে শোনাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ ঈদুল ফিতর দেখে, রমজানের ঈদ স্বপ্নে দেখলে, তাহলে বুঝতে হবে সে কোনো নেককার পরহেজগার ব্যক্তির সাথে তার সম্পর্ক হবে, নেককার পরহেজগার ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তির সাথে তার বন্ধুত্ব হবে এবং এর কারণে সে দিন দিনই ক্ষেত্রে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে দিনদার হওয়ার তৌফিক দান করবেন। আর যদি কেউ ঈদুল আজহা স্বপ্নে দেখে বা কুরবানির ঈদ স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে সে কোনো বুদ্ধিমান এবং উত্তম চরিত্রের ব্যক্তির সাথে বন্ধুত্ব হবে এবং তার মাধ্যমে সে উপকৃত হতে পারবে এবং ইজ্জত সম্মান লাভ করবে। যে কোনো ঈদ হতে দেখলেই বুঝতে হবে আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে ঈদের দিন যেভাবে মানুষ সাজগোজ করে বের হয়, এভাবে সেজেগুজে বের হয়েছে, অনেক মানুষ বের হয়েছে ঈদের সময় সাজগোজের মতো করে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে যদি সে গ্রেফতার অবস্থায় থাকে, কয়েদি অবস্থায় থাকে, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে মুক্তির ব্যবস্থা করবেন এবং তাকে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।